ছয় জুন উনিশশো নিরানব্বই সাল, পর্ব বারো। উনিশশো নিরানব্বই সালের ছয় জুন ছিল সেই দিন যখন kargil যুদ্ধ আরো ভয়াবহ রূপ নিয়েছিল। এর আগে অপারেশন বিজয়ের দশম দিনে ভারতীয় বিমান বাহিনী ও সেনাবাহিনী একটি যৌথ অভিযানে দ্রাস ও ব্যাটালিক উপসেক্টরে চুয়ান্ন জন পাকিস্তানি অনুপ্রবেশকারীকে হত্যা করে। সেনাবাহিনী ব্যাটালিক অঞ্চলে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করলেও দশম দিন থেকেই সেখানে প্রচণ্ড লড়াই অব্যাহত ছিল। কাকসা, দ্রাস এবং মাস্কো সহ অন্যান্য সমস্ত সেক্টরে সেনাবাহিনী ক্রমাগত এগিয়ে যাচ্ছিল। ভারতীয় বিমান বাহিনী বিমান হামলা চালিয়ে অনুপ্রবেশকারীদের বাংকার, তাঁবু এবং গুদামঘর ধ্বংস করে। ভারতের সাফল্যে আইএসআই হতভম্ব হয়ে পড়ে এবং পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে kargil অঞ্চলে আরও অনুপ্রবেশকারী পাঠানোর নির্দেশ জারি করে, কারণ তারা আশঙ্কা করেছিল যে যদি ভারতীয় হামলায় পাকিস্তান সমর্থিত অনুপ্রবেশকারীরা নিহত হয়ে থাকে তবে অনুপ্রবেশকারীদের সংখ্যা হ্রাস পাওয়ায় তাদের মনোবল আরও হ্রাস পাবে। kargil যুদ্ধের এই বিশেষ সিরিজে শেষ এগারোটি পর্বে আমরা kargil যুদ্ধের গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে আপনাদের তথ্য দিয়েছি। যদি আপনি সেগুলি না দেখে থাকেন তাহলে আপনি নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের এপিসোডগুলির লিঙ্ক পেয়ে যাবেন। আসুন আমরা এগিয়ে যাই। ভারতীয় সেনাবাহিনী অনুপ্রবেশকারীদের কাছ থেকে কোনো না কোনো অঞ্চল মুক্ত করে এবং অনুপ্রবেশকারীদের প্রতিহত করে প্রতিদিন তার বীরত্ব প্রদর্শন করে চলেছে। ভারতীয় সেনাবাহিনীর মনোবলও উঁচু ছিল, কারণ তাদের সব ধরনের সমর্থনও ছিল। kargil অঞ্চলের কঠিন অবস্থার মুখোমুখি হয়ে সেনাবাহিনীর শত্রুকে উদ্ধার করেছিল এবং একাদশ দিনে অর্থাৎ পাঁচই জুন এটি kargil ধারদোলা সেক্টরে ছয় কিলোমিটার দীর্ঘ পার্বত্য অঞ্চলকে অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করে। সেদিন সেনাবাহিনী আগের দিন যুদ্ধে নিহত তিন পাকিস্তানি সেনাবাহিনীর নিয়মিত সদস্যের পরিচয়পত্র প্রকাশ করে, যা kargil এ পাকিস্তানি সেনাবাহিনীর উপস্থিতির প্রথম এবং সুনির্দিষ্ট প্রমাণ ছিল। অপারেশন বিজয়ের ত্রয়োদশ দিনে অর্থাৎ ছয় জুন ভারতীয় সেনাবাহিনী kargil এলাকায় অনুপ্রবেশকারীদের চার কিলোমিটার পিছনে ঠেলে দেয়, যখন অনুপ্রবেশকারীরা সাত কিলোমিটার এগিয়ে এসেছিলেন। উনিশশো নিরানব্বই সালের ছয় জুন অনুপ্রবেশকারীদের আক্রমণাত্মক সক্ষমতা আরও কমাতে মর্টার এবং অন্যান্য অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়। তুর্তুক এলাকায় এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। এর নাম ছিল অপারেশন থান্ডারবোল্ট। উনিশশো নিরানব্বই সালের ছয় জুন তুর্তুক এলাকায় আঠেরো হাজার ফুট উচ্চতায় এগারোটি রাজপুতানা রাইফেলসের একটি কোম্পানি মোতায়েন করা হয়।
রাজপুতানা রাইফেলসের পঁচিশ বছর বয়সী অফিসার ক্যাপ্টেন হানিফুদ্দিন যুদ্ধক্ষেত্রে দৃষ্টান্তমূলক সাহস প্রদর্শন করেছিলেন। ভারতীয় সেনাবাহিনীর জওয়ানেরা উচ্চ সতর্কতায় ছিলেন। তাদের লক্ষ্য ছিল এই অঞ্চলে এমন একটি অবস্থান দখল করা যা সেনাবাহিনীকে শত্রু সৈন্যদের গতিবিধি আরও ভালোভাবে ট্র্যাক করতে সহায়তা করবে। ক্যাপ্টেন হানিফুদ্দিন একজন জুনিয়র কমিশন্ড অফিসার এবং আরও তিনজন পদমর্যাদার সঙ্গে অভিযানের জন্য অগ্রসর হন। আঠেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় তাপমাত্রা অত্যন্ত কম ছিল, তবুও তারা দমে যাননি। তাদের চলাফেরার শক্তি শত্রুরা খুঁজেও পেয়েছিল। শত্রুরা তাদের উপর গুলি চালায়। ভারতীয় সেনাবাহিনী শত্রুদের বিরুদ্ধে ভারী গোলন্দাজ বাহিনী ব্যবহার করে। ক্যাপ্টেন হানিফ নিজের চেয়ে তার সৈন্যদের নিরাপত্তা নিয়ে বেশি চিন্তিত ছিলেন। তারা একটি অবস্থান নেয় এবং শত্রুর উপর গুলি চালায়। একটি ভয়াবহ এনকাউন্টারে ছজন পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত এবং উনিশ জন আহত হয়। ক্যাপ্টেন হানিফ তার জীবনের পরোয়া না করে তার মর্টার দিয়ে অনুপ্রবেশকারীদের লক্ষ্য করতে যাচ্ছিলেন, কিন্তু শত্রুদের গুলির হাত থেকে তাদের লোকেরা নিরাপদ না হওয়া পর্যন্ত তারা শত্রুদের সঙ্গে লড়াই চালিয়ে যান। তাদের গোলা বারুদ শেষ হয়ে যায় এবং চারদিক থেকে গুলি ছোড়া হয়। ক্যাপ্টেন হানিফুদ্দিনের দেহ টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ে যায়। শত্রু এখানেই থেমে থাকেনি, বরং তাদের উপর গুলি চালিয়ে যেতে থাকে। যেখানে তারা ধরতে গিয়েছিল সেখান থেকে মাত্র দুশো মিটার দূরে তারা আহত হয়। সেনাবাহিনীতে নিযুক্ত হওয়া মাত্র দুই বছর পর পঁচিশ বছর বয়সে তিনি দেশের জন্য উৎসর্গিত হন। এদিনে বিমান বাহিনীর আক্রমণের অনুপ্রবেশকারীদের অনেক বাংকার ধ্বংস হয়ে যায়, যার ফলে অনুপ্রবেশকারীদের অনেক ক্ষতি পর্যন্ত হয়। এই অভিযানে লেফটেন্যান্ট হানিফুদ্দিন ভারতীয় সেনাবাহিনীর গৌরবময় ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে শত্রুর গুলিতে আহত হওয়া এবং অনেক অনুপ্রবেশকারীকে হত্যা করা সত্ত্বেও শত্রুদের সঙ্গে লড়াই চালিয়ে যান। kargil এ হানিফুদ্দিন তার মাতৃভূমিকে অনুপ্রবেশকারীদের ঘৃণ্য পদক্ষেপ থেকে মুক্ত করার জন্য যে সাহসিকতা প্রদর্শন করেছিলেন তার উদাহরণ কম। এই অভিযানে ভারতীয় সেনাবাহিনী তুর্তুক পাহাড় দখল করে। পরবর্তী পর্বে আমরা আপনাকে বাল্টিক অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর বীরত্বপূর্ণ কাহিনী বলবো, যেখানে শত্রুদের দুটি ফরওয়ার্ড পোস্ট সৈন্যরা দখল করেছিল।